যাজ্ঞ শ্রেণীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন ইঙ্গিতে তার ধস কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর তো চেঁচান বহুমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবত আরাম সুখ বসে ভীষ্ম কৃপ নীরব সরকারি লোক আজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেয়ে চেয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা আগে কেউ তার কথাটাই জানতো না যত গৃহে কারেন নিরা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীরাব্রুকেও আব্রু কেউ স্তব্ধ চুপ সাগরে বিকর্ণ হন এক লাঠেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলি পাণ্ডবের গলায় তখন সে নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধুই চোখের জল পোষ্য ভাবে যাব না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ